আসসালামু আলাইকুম friend, welcome to Alamin Education. আমি আলামিন আপনাদের সাথে আছি। এটা হচ্ছে কৃষি শিক্ষার এমসিকিউ সমাধান আল ফাতাহ প্রকাশনী থেকে। তোমরা যারা সমাধান চাইতেছিলে এখানে সমাধানটা দেখে নাও। আর আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি দশ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে, এর জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। এবং তোমরা আরো বেশি বেশি করে সাবস্ক্রাইব করো যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমার মন্তব্য কমেন্টে জানিয়ে দেবে। এখানে এক নাম্বার হচ্ছে উৎসের উপর ভিত্তি করে মাছের সম্পূরক খাদ্য উপাদানের জন্য কয় ভাগে বিভক্ত করা হয়? এখানে হবে দুই ভাগে, একটা প্রাকৃতিক আর একটা কৃত্রিম। আর তোমরা যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো করোনি, ওখানে ফেসবুক পেজ ফলো করে নাও, যাতে ওখানেও আমরা কিছু প্রশ্ন দেই যা ইউটিউবেও দিই না। বিনা চাষে কোন ফসল উৎপন্ন করা যায়? বিনা চাষে পান উৎপন্ন করা যায়। একটা প্রবাদ আছে, ষোলো চাষে মূলা তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। তারপর বড় পুকুরের আয়তন কত শতকের উপরে? বড় পুকুরের আয়তন হচ্ছে তোমাদের তিরিশ শতকের উপরে। এরপরে রয়েছে প্রাকৃতিক ভূমিক্ষয়ের কারণগুলো ব্যাখ্যা করো। প্রাকৃতিক ভূমিক্ষয় তার মানে প্রাকৃতিক থেকে সৃষ্ট, সেটা হচ্ছে বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ। আর ভূমিকর্ষণ তো মানব সৃষ্ট, তার মানে এক আর তিন সঠিক হলে খ নাম্বার সঠিক। পাঁচ নম্বরে বলা হয়েছে যে পুকুরের পানির মধ্যস্তর থেকে খাদ্য গ্রহণ করে শুধুমাত্র একটি মাছ, সেটা হচ্ছে রুই মাছ। এরপরে রয়েছে হচ্ছে পুকুরের পানির পিএইচ মান অম্লীয় হয়ে গেলে এটাকে ক্ষারীয় করতে হবে। তো ক্ষারীয় করার জন্য রাসায়নিকভাবে আমাদের চুন প্রয়োগ করতে হবে। এরপরে ছয় সাত নাম্বার, সাত নাম্বার উপরের দিকে আছে। সাত নাম্বার বলা হয়েছে পার্বত্য চট্টগ্রাম এলাকার অধিবাসী তৃণবড়িয়া ঢাল বিশিষ্ট জমিতে ঢাল বিশিষ্ট জমিতে ফসল চাষ করেন। ভূমিক্ষয় ও মাটি রোধ এর একমাত্র ফসল হচ্ছে সেটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের জন্য জুম চাষ। ধান উপযোগী মাটির বৈশিষ্ট্য। ধান উপযোগী মাটির বৈশিষ্ট্য হচ্ছে উঁচু, মাঝারি, নিচু সব জমিতে ধান চাষ হয়। মাটির অম্লত্ব থেকে নিরপেক্ষ অবস্থায় ধান অনুকূল। মাটিতে জৈব পদার্থ কম হলে কম্পোস্ট ব্যবহার করে ধান চাষ করা যায়। তার মানে তিনটাই সঠিক। আটের ঘ। নয়ের কোন ফসলের ক্ষেত্রে হামপোলিং করতে হয়? হামপোলিং শুধু একটি ফসলের করা যায়, সেটি হচ্ছে আলু। আলুর প্রধান ক্ষতিকর পোকা কোনটি? আলুর প্রধান ক্ষতিকর পোকা হচ্ছে কাটুই পোকা, যারা গাছ কেটে কেটে দেয়। এরপরে এগারো নম্বর, মাটির গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জৈব পদার্থ।
পুকুরের প্রাকৃতিক খাদ্যের উপযোগী পরীক্ষার মাধ্যম হলো সেকিডিক্স হাত পরীক্ষা, তার মানে এক এবং তিন, বারোর খ। তারপরে তেরোর বাংলাদেশের কোন জেলায় গমের চাষ বেশি ভালো হয়? তেরো নম্বরের হবে গ, ফেনী জেলায়। এটা নিয়ে আমি একটু কনফিউজ, তোমরা যদি এটা ভুল মনে করো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, এটা নিয়ে আমি একটু কনফিউজ আছি। নিচের কোনটি পাতার সাহায্যে বংশবিস্তার করে? সেটা হচ্ছে পাথরকুচি। কত সেন্টিমিটারের নিচের ইলিশকে ঝাটকা ইলিশ বলা হয়? সেটা অবশ্যই তেইশ সেন্টিমিটার বা নয় ইঞ্চির নিচে, তেইশ সেন্টিমিটার বা নয় ইঞ্চির নিচে। বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় কত প্রকার? ষোলো নম্বর, বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় হচ্ছে চার প্রকার। হে তৈরির জন্য উপযোগী হলো মশকালাই সবুজ খেসরি, তার মানে খ নাম্বার। কোন ধরনের মাটিতে আলু বেশি উৎপাদন হয়? আলু বেশি উৎপাদন হয় দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে। মাছের ডিম ফোটার অবস্থা, ডিম ফোটার পরের অবস্থাকে বলে ডিম পোনা। একুশ নাম্বার এবং বাইশ নাম্বার আমি মিলাইতে পারিনি, আমি অযথা তোমাদের ভুল উত্তর দাগিয়ে দেবো না, এটা আমি মিলাইতে পারিনি। এরপরে তোমাদের কোনটি ডুবন্ত উদ্ভিদ? ডুবন্ত উদ্ভিদ হচ্ছে কাটা শেওলা, এটা আল ফাতাহ প্রকাশনী থেকে। আর তোমরা যারা এখনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি তারা দ্রুত হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও, কারণ ওখানে বিশেষ বিশেষ নোটিশ দেওয়া হয়, কখন কোন ভিডিও আপলোড হবে এবং কখন কোন সমাধান দেওয়া হবে, সবকিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে কন্ট্রোল করা হয়। এরপর চব্বিশ নম্বর, চব্বিশ নম্বর বীজ শুকানোর সময় নির্ভর করে বীজের আর্দ্রতার মাত্রার উপর, তাপমাত্রার উপর। এক আর দুই সঠিক হলে ক নম্বর, চব্বিশের ক। এরপর পঁচিশের খনার বচন অনুযায়ী মূলা চাষে কতটি লাগে? ষোলো চাষে মূলা, তার মানে ষোলোটি। এটা হচ্ছে আল ফাতাহ প্রকাশনী থেকে কৃষি শিক্ষা এমসিকিউ সমাধান। তোমাদের যাদের পরীক্ষা আছে তারা তাড়াতাড়ি একটু দেখে নাও, পঁচিশটা এমসিকিউ খুব বেশি সময় লাগবে না। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক পেজ ফলো করে দাও। ধন্যবাদ।